আসসালামু আলাইকুম। লন্ডনে তারেক রহমান, বিএনপির তারেক রহমান, ওনাকেও দেখতেছি মিলাদ কিয়ামে উনিও শরিক হয়েছেন। জানি না ওইখানে ওইটা কি কারণে হয়েছিল, হয়তো ওইখানে পিছনে যে ব্যানারটা দেখা যাচ্ছে, হয়তো জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে হয়তো ওইখানে একটা সবাই মিলে একটা সভা করেছিল, ওইখানে হয়তো মিলাদ কিয়ামটা হয়েছিল, জানি না, তবে এরকমই মনে হচ্ছে আমার। তো সবাই মিলাদ কিয়ামটা শুনেন।
سيدي رسول الله، يا سيدي يا حبيب الله، سلام رحمت عالم ملائک رب سب ہی کا ہو، غلام بے وفا بدنام کا تسلیم گوارا ہو۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب۔